তাহলে তার জন্য 3000 টাকা।
3000 টাকা।
জি, এই যে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না।
স্কেচ পড়বে না।
আপনি এটা ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টের সাথে আপনি তুলনা করতে পারেন। এটার প্রাইস 6500 টাকা।
6500 টাকা দেন বা সমান করে তাকে 3000 টাকায়।
জি, সমান করে দিব? থাকে না তো ভাই তেমন। আচ্ছা ঠিক আছে, 3000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য আমি ঠিকই রাখবো।
পরে সুন্দর ডিজাইন দেখতে মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা হলো আপনার রশি ডিজাইন বলে আর কি আমাদের।
ডিজাইনটা কি বলা হয় এটা? রশি ডিজাইন বলা হয়।
হ্যাঁ হ্যাঁ, গর্জিয়াস লাগতেছে, রাইট।
কাজটা কিন্তু সিম্পল কিন্তু গর্জিয়াস লাগতেছে। হ্যাঁ ঠিক আছে, সুন্দর একটা কাজ করা আছে।
এবং এগুলো আপনি হালকা পানি দিয়েও মুছতে পারবেন, সমস্যা নেই। ওভেন রাইট, হ্যাঁ, যারা ওভেন ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো।
আচ্ছা, ওপেন রাইট। হুম
যারা 2-3টা ওভেন ব্যবহার করে তাদের জন্য নিচে পাল্লাটা একটু ছোট করে দেওয়া।
হুম আচ্ছা, হ্যাঁ 500 টাকা কমায়
হ্যাঁ, আরও কমাই দিব। আচ্ছা ঠিক আছে, 6500 টাকা। এটা আপনার ভিউয়ার্সদের জন্য।
6500 টাকা
এই জিনিসটা আপনি যতদিন মন চায় ব্যবহার করবেন, যতদিন মন চায় ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করা যাবে, সম্ভব।
হ্যাঁ সম্ভব, কোনো সমস্যা।
আচ্ছা, এটা আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখবো ফার্নিচারের ভিডিও। অনেকে চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি ফার্নিচার লাগবে, তাদের জন্য আজকে স্পেশাল হবে। আর আজকে চলে আসছি বাসার ফার্নিচারে। আর বাসার ফার্নিচার থেকে আমার সঙ্গে আছে কিন্তু বাসার ভাই। বাসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আপনার কাছে আসলাম আজকে আমাকে ফার্নিচার দেখাবেন। আজকে আমাদেরকে কি কি কাঠের ফার্নিচার দেখাবেন?
আজকে মোটামুটি ঘর সাজানোর সব ধরনের উপকরণ আমাদের কাছে আছে, সব ধরনের ফার্নিচার আজকে আমরা দেখাবো, মোটামুটি দুই একটা আইটেম ছাড়া। তো প্রথমে আমরা দেখাবো হলো আলমারি থেকে শুরু করবো। এদিকে আসুন।
এদিকে আলমারি দেখবো আমরা। হ্যাঁ, মানে এটা তিন পাল্লার একটা আলমারি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর।
জি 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 জি, গর্জিয়াস ডিজাইনের একটা আলমারি।
হ্যাঁ, এটা কি কাঠ দিয়ে তৈরি ভাই?
এটা হলো এমডিএফ মেলামাইন, একদম যারা মালয়েশিয়ান যেগুলা বলে ওগুলা না, কিন্তু এগুলোতে ফাঙ্গাস পড়বে না এবং স্ক্র্যাচ পড়বে না।
আচ্ছা আচ্ছা,
যে জিনিসটা এটা সবচেয়ে বড় সুবিধা।
মানে ওয়াটারপ্রুফ তো এগুলো ভাই।
হ্যাঁ, এটা ভিতরে এবং বাইরে সেম কালার। হ্যাঁ, আপনার মানে আছে না যে আপনার ফাঙ্গাস পড়ে অনেকগুলো ফার্নিচারে, ওই টাইপের কোনো প্রবলেম থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম
আর আরেকটা কথা হলো আপনার এখানে কোনো ধরনের কি বলে স্ক্র্যাচ, আপনার যেমন এই যে আমি আপনাকে দেখাই, এই যে কোনো ধরনের স্ক্র্যাচ পড়বে না, না না না, স্ক্র্যাচ নাই।
স্কেচ পড়বে না, মানে তার মানে এখানে কোনো স্কেচ নাই, নাকি? স্কেচ পড়ে না, ঠিক আছে।
হ্যাঁ, স্ক্র্যাচ পড়বে না।
ওয়াও, চাবিতে বসলো কিন্তু।
খুবই গর্জিয়াস একটা প্রোডাক্ট, খুবই ভালো ভালো ম্যাটেরিয়ালস।
এটার লুকটা দেখেন, ভিতরে অনেকগুলো স্পেস কিন্তু আছে।
হ্যাঁ
একটা কিন্তু আপনার পার্সোনাল ড্রয়ার দেওয়া আছে, যেখানে আপনি ডকুমেন্ট রাখতে পারবেন।
হ্যাঁ, ড্রয়ারও আছে, পার্সোনাল ড্রয়ার দেওয়া আছে।
এই পাশে কিন্তু আপনার শাড়ি বা আপনার ব্লেজার রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, হ্যাঁ অবশ্যই বাস করে রাখা যাবে।
হ্যাঁ, আর এই পাশে তো কাপড় চোপড় রাখা যাবে।
এই আপনার আরেকটা কথা বলি, আমাদের প্রতিটা পাল্লায় কিন্তু ম্যাগনেট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ম্যাগনেট আছে।
দেখেন আপনি লক করে, হ্যাঁ যদি আপনি লক করে নাও রাখেন তাও ম্যাগনেট আপনার এই পাল্লাটা ধরে রাখবে।
হ্যাঁ, এই যে ম্যাগনেট। আচ্ছা,
এই যে দেখেন এখানেও সেম, হ্যাঁ সেমভাবে তাক করা আছে এখানে।
সেম ভাবে থাকছে কিন্তু, এখানে কিন্তু তাক তাক করা আছে। হ্যাঁ, চারটা, 1 2 3 4, চারটে তাক থাকবে, মানে অনেক কাপড় রাখা যাবে।
হুম হুম, চারটা থাক, চারটা থাক, অনেক জামা কাপড় রাখা যাবে, অনেক জামা কাপড়।
একটা বিগ ফ্যামিলিতে মানুষ 5 7 জন 4 5 জন থাকে, সবার কাপড় তোলা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই সবার যা কাপড় চোপড় রাখতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এটা ফার্স্ট
এটা সাইজটা হলো আপনার 5 ফিট এবং উচ্চতা হলো আপনার 6 ফিট প্লাস।
6 ফিট প্লাস। কেমন দিবেন প্রাইস আজকে এটার?
এটা 21,500 টাকা, 500।
21,500 টাকা।
জি, এটা ফিক্সড, এটা ফিক্সড প্রাইসে, এখানে দামাদামির কোনো সুযোগ নেই।
এটা কি ফিক্সড নাকি দামাদামি অপশন?
দামাদামি করতে হলে তো আসলে কাস্টমারই ঠকে আলটিমেটলি, কারণ আমার প্রাইসটা আমি ঠিকই রাখবো।
আচ্ছা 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 ঠিক আছে। এটা কিন্তু উপরে সুন্দর ডিজাইন দেখতে মাশাআল্লাহ। এটা ডিজাইনটা কি বলা হয় এটা?
হ্যাঁ, এটা হলো আপনার রশি ডিজাইন বলে আর কি আমাদের।
রশি ডিজাইন বলা হয়, সুন্দর ডিজাইন কিন্তু উপরে বিট করা আছে সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, সিএনসিতে ডিজাইন করে এগুলো।
হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো পাশে হলো 5 ফিট আর উচ্চতা হলো 6 ফিট প্লাস।
হ্যাঁ 6 ফিট।
হ্যাঁ, 6 ফিটের ওভার আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা প্রায় 21,500 টাকা।
21,500 টাকা। জি।
আচ্ছা ঠিক আছে, এরপর কি দেখবো আমরা?
এরপরে দেখেন দুই পাল্লার একটা আলমিরা, সেম মেটেরিয়ালস, কালার ভিন্ন।
দুই পাল্লার আলমারি। আচ্ছা, কালারটা কি ভিন্ন হবে, মানে যারা একটা কালার চেঞ্জ করে নেবেন তাদের জন্য কালার চেঞ্জ করে নিতে পারেন, মাশাআল্লাহ।
হ্যাঁ, কালারটা একটু, হ্যাঁ হ্যাঁ, এ সাইডে আপনার 4টা থাক, আর সেম সিস্টেমে আপনার এ সাইডে হ্যাঙ্গার এবং এর নিচে একটা আপনার পেন্সিল ড্রয়ার,
আচ্ছা, হ্যাঙ্গার রাখা, পেন্সিল ড্রয়ার দেওয়া আছে, গোপনীয় কিছু রাখতে পারবেন
আর নিচে, হ্যাঁ, আর নিচে আপনার ধরেন কম্বল, কাঁথা, বালিশ এগুলো রাখার মতো স্পেস আছে।
রাখার জন্য। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা তো প্রত্যেকটা পাল্লায় দুইটা করে ম্যাগনেট দেওয়া স্টাইলে আপনার লক না করে রাখলেও আপনার পাল্লাগুলো আটকে থাকবে।
আচ্ছা, কাজটা কিন্তু সিম্পল কিন্তু গর্জিয়াস লাগতেছে।
হ্যাঁ, গর্জিয়াস লাগতেছে, রাইট।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর একটা কাজ করা আছে,
এবং এগুলো আপনি হালকা পানি দিয়েও মুছতে পারবেন, সমস্যা নেই।
পানিতে মুছা যাবে, অনেকে হালকা ওয়াশ করবেন।
হ্যাঁ, পানি দিয়ে মোছা যাবে, কালার নষ্ট হবে না। এটা বাইবন কালার, এটা যে কালারটা, এই কালারটা আমার হাতে করা কালার না, এটা মূলত হলো কোম্পানি থেকে এই কালারটা, হ্যাঁ, এভাবে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দাম থেকে এভাবে আসছে। মানে বিভিন্ন ব্র্যান্ডের ফার্নিচার দেখেন, অনেক দামি দামি ফার্নিচার, কিন্তু আসলে এগুলো কিনতে পারতেছে না, সাহস নাই। আপনি কিন্তু এই কম দামে এগুলো নিতে পারবেন, ব্র্যান্ডের চেয়ে কম দামে নিতে পারবেন। দাম কত এটা?
এটার দাম পড়বে হলো আপনার 12,500 টাকা, 12,500।
12,500 টাকা।
জি জি।
এত সুন্দর একটা অর্ডার আলমারি দেখতে পাচ্ছেন, মাত্র 12,500 টাকা পাবেন। ঠিক আছে, এরপরে
এরপরে দেখেন একটা ওয়ারড্রপ, হ্যাঁ, খুবই গর্জিয়াস ডিজাইন, খুবই গর্জিয়াস ডিজাইন।
ওয়ারড্রপ। ওকে,
যারা ব্র্যান্ডেড প্রোডাক্টের সাথে আপনি তুলনা করতে পারবেন, এর মধ্যে কোনো, হ্যাঁ, একটা পাল্লা, চারটা পাল্লার ভিতরে সম্পূর্ণ হ্যাঙ্গার।
ওয়ারড্রপটা কয় পাল্লা এটা? আচ্ছা, এটা কিন্তু একটা পাল্লা চারটে ডোয়া থাকবে নাকি?
এখানে আপনার একদম, হ্যাঁ, পাঞ্জাবি, শাড়ি, ব্লেজার যা চান এটা হ্যাঙ্গিং করে রাখা যাবে।
পুরোটা হ্যাঙ্গার, মানে আপনি একটা শাড়ি ব্লেজার এগুলো রাখতে পারবেন। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, এটাও MDF melamine.
এটা কি কাঠ? MDF melamine কাঠ। ওকে, এটা কিন্তু চারটে ডোয়া দেখতে পাচ্ছেন, বিশাল সাইজের ডোয়া থাকবে,
এবং এই দেখেন ড্রয়ারগুলো অনেক বড় বড় ড্রয়ার, আপনি চাইলে অনেক জামা কাপড় রাখতে পারবেন, অনেক জামা কাপড়।
অনেক বড় সাইজের ডোয়ার, হ্যাঁ রাখা যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, সবগুলো দেখেন একদম খুব ইজিলি খুলবে, মানে ইজিলি, হ্যাঁ, একদম ইজিলি।
ডোয়ারটা দেখেছেন, ও সুন্দর কিন্তু, ঠিক আছে, মানে একদম ইজি কিন্তু এগুলো। হ্যাঁ
এবং এগুলো ভিতর নিচে কিন্তু আপনাদের কাঠ ব্যবহার করা আছে।
আচ্ছা, এই যে নিচে দেখতে পাচ্ছেন বোর্ড, মানে মেন এটা।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ভিতরে এটার ভিতরে কাঠ ব্যবহার করা আছে, এটা ফ্লোর থেকে ফাঁকা আছে কিন্তু দেখেন, এটা হ্যাঁ হ্যাঁ ফাঁকা আছে।
আচ্ছা, ফ্লোতে কিন্তু ফাঁকা দেওয়া আছে, অনেকটা ফাঁকা। আচ্ছা
আপনার এটার ভিতরে কিন্তু ধরেন অনেক সময় ফ্লোর স্যাঁতসেঁতে থাকলে বা সমস্যা, অনেকদিন ব্যবহারের পরে সমস্যা হইতে পারে, ওই ধরনের সমস্যা এটাতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা প্রাইস পড়বে 11,000 টাকা।
এটা প্রাইস কেমন দিবেন আপনি? 11,000 টাকা।
জি, মাত্র 11,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
আপনি এটা ব্র্যান্ডের যে কোনো প্রোডাক্টের সাথে আপনি তুলনা করতে পারেন, সমস্যা নেই।
ব্র্যান্ডের প্রোডাক্টের সাথে তুলনা করতে পারবেন।
হ্যাঁ, আপনি দেখেন মানে ফিনিশিংগুলো দেখেন, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর গ্লোসি, এবং মানে আপনি অন্য কোনো ম্যাটেরিয়ালস বর্তমানে বাজারে কিন্তু অ্যাভেলেবল ফার্নিচার আছে, অনেক নামে বেনামে অনেক ফার্নিচার আছে, ওগুলোর মধ্যে কিন্তু আপনি এই কোয়ালিটি পাবেন না।
হুম হুম, ফার্নিচার রয়েছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ফুল প্রোডাক্ট কিন্তু পাচ্ছেন আপনার এখানে, ঠিক আছে, বাসার ফার্নিচার।
হ্যাঁ,
এরপর আরেকটা দেখবো আমরা।
একটা সেস্টাপ ড্রয়ার দেখেন, ডিজাইনটা দেখেন, একদম নতুন লুক, একেবারে গর্জিয়াস একটা ডিজাইন।
আচ্ছা মাশাআল্লাহ, এটা কিন্তু যারা একটা সিঙ্গেল ফ্যামিলি আছেন, দুজন তিনজন ফ্যামিলি, তাদের জন্য এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, এটা সুন্দর কিন্তু ডিজাইনটা মাশাআল্লাহ, খুব কিউট একটা ডিজাইন।
হ্যাঁ, তাদের জন্য এটা অনেক সুন্দর ডিজাইন, অনেক সুন্দর ডিজাইন।
ওকে, এটা কিন্তু শুধু চারটে ডোয়ার থাকবে, পাল্লা থাকবে, ডোয়ার থাকবে।
হ্যাঁ, এটা যারা মানে আপনার সিঙ্গেল ফ্যামিলি বা ব্যাচেলর ফ্যামিলি তাদের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এটা কেমন দিবেন প্রাইস আজকে?
হ্যাঁ, এটা আমরা রাখতেছিল 6500 টাকা।
6500 টাকা।
জি, 6500 মাত্র।
আচ্ছা, এটা কিন্তু সুন্দর, মানে ডিজাইনটা মাশাআল্লাহ simple but gorgeous simple.
Gorgeous, right.
Okay, ঠিক আছে। এরপরে
এরপরে দেখেন আপনি oven stand, oven rack. হ্যাঁ, যারা ওভেন ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো।
আচ্ছা, ওপেন র্যাক।
হ্যাঁ, এবং নিচে দেখেন খুবই সুন্দর ডিজাইন করা মিরর পাল্লা করা আছে।
মানে গ্লাস করা আছে।
হ্যাঁ, আপনার ভিতরে দুইটা থাক করা আছে, এই দুইটা থাকে আপনি প্রচুর পরিমাণ জিনিসপত্র রাখতে পারবেন।
আচ্ছা
কিচেনের জিনিসপত্র এটা চাইলে আপনি কিচেনে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, চাইলে আপনি যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন।
মানে সুন্দর একটা, মানে ওভেন রাখলেও সুন্দর একটা জায়গায়, আপনার রুমের মধ্যে রাখলেও ওভেন রাখলেন এ পাশে ব্যবহার করা যাবে, সুন্দর।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, আপনার ড্রয়িং, ডাইনিং যে কোনো জায়গায় আপনি এই জিনিসটা ব্যবহার করতে পারবেন। মানে এমন লুকেটিভ একটা প্রোডাক্ট আপনি যে কোনো জায়গায় এটা ব্যবহার করতে পারবেন, শুধু কিচেনে না।
আচ্ছা, করা যাবে, সম্ভব। ওকে, প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হচ্ছে 7500 টাকা।
7500 টাকা।
জি জি, 7500 টাকা।
আচ্ছা, ঠিক আছে। এরপরে
এই যে দেখেন আরেকটা ওভেন স্ট্যান্ড আছে, এটা আবার যারা 2-3টা ওভেন ব্যবহার করে তাদের জন্য।
আচ্ছা,
নিচের পাল্লাটা একটু ছোট করে দেওয়া।
আচ্ছা, একটা পাল্লা আছে, আপনার এক্সেস গ্যাস রাখতে পারবেন।
হ্যাঁ, দেখেন নিচের পাল্লাটা একটু ছোট করে দেওয়া। হ্যাঁ, পাল্লা আছে। এই পাল্লাগুলো তো কিন্তু ম্যাগনেট ব্যবহার করা আছে।
আচ্ছা, ম্যাগনেট ব্যবহার, ওকে, ম্যাগনেট আছে কিন্তু।
হ্যাঁ, এই যে আপনি, হ্যাঁ একদম
আচ্ছা, গ্লাসটা কি কত মিনিট গ্লাস দেবেন?
গ্লাসটা মিরর, এই যে আপনার পিছনে এটা ই করা আছে।
আচ্ছা, মিডল গ্লাস।
জি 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 জি,
আচ্ছা, ঠিক আছে। এটা কিন্তু একটা দিয়ে তিনটা ওভেন কিন্তু রাখা যাবে এটার মধ্যে।
হ্যাঁ তিনটা। এবং যারা ধরেন একটা ওভেন ব্যবহার করলো বা ব্লেন্ডার ব্যবহার করলো, হ্যাঁ আবার আপনার অন্য অন্য ই ব্যবহার করতে পারবেন। অনেক জিনিস ব্যবহার করার সুযোগ আছে এখানে।
আপনার বাসা যেভাবে সাজাতে সাজাতে হবে।
যেভাবে সাজাবেন এইভাবে সাজবে এটা।
আচ্ছা, এটা কিন্তু ওভেন র্যাক, ঠিক আছে।
হ্যাঁ, ওভেন র্যাক এটা।
এটা প্রাইস কি দেবেন?
এটা প্রাইস আপনার পড়তেছিল 7000 টাকা।
7, আর কিছু কমায় দেন ভাই।
আরও কমাই দিব?
হ্যাঁ, 500 দেন কমায়,
আচ্ছা ঠিক আছে, 6500 টাকা। এটা আপনার ভিউয়ার্সদের জন্য কেবলমাত্র।
6500 টাকা। অবশ্যই নাম বলতে হবে, রফিক ভাই ভিডিও দেখে আসছি বা স্ক্রিনশট দিতে হবে আপনাদের।
হ্যাঁ অবশ্যই, কারণ আমাদের অনেক ব্লগ থেকে আমাদের ভিডিও যায়, তো রফিক ভাই যেহেতু আমাদের ভিডিও করতেছে, রফিক ভাইয়ের কথার কারণে এটা আজকে 500 কম।
আর 500 কম, ঠিক আছে, চমৎকার কিন্তু সুন্দর।
ঠিক আছে।
এরপর আছে
এরপরে আপনি আরেকটা সিস্টেম কোট হ্যাঙ্গার দেখেন, সিস্টেমটার পরে দেখাচ্ছি।
আচ্ছা, এ ওয়াও, ভিতরে দেখুন, এটা কিন্তু আপনার ভাবিকে গিফট করতে পারেন, ভাইয়া ভিডিও দেখলে, আর ভাবি ভিডিও দেখেন অবশ্যই পছন্দ করে নিতে পারবেন।
এই যে কোট হ্যাঙ্গার দেখেন, সিঙ্গেল আলমারি। হ্যাঁ হ্যাঁ, সুন্দর, অনেক সুন্দর।
মিররটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, ওয়াও, ডিজাইনটা কিন্তু একদম, এই ডিজাইনটা ভাই একটা ব্র্যান্ডেড ডিজাইন মনে হচ্ছে আমার।
যারা মানে আলমারির ভিতরে ড্রেসিং চাচ্ছেন তারা এটা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ওভাবে নিখুঁতভাবে কাজ করা, আমাদের নিজস্ব সিএনসি মেশিনে এই নকশাগুলো করা।
হ্যাঁ, আচ্ছা, নিখুঁতভাবে কাজ করা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো আপনি এইখানে দেখেন, এখানে আরেকটা ব্যাপার, এই যে হ্যাঙ্গার, এটা হলো ফোল্ডেবল সেলফ।
ফোল্ডেবল।
হ্যাঁ, আপনি চাইলে এটা খুলে পুরোটা আপনার ই ব্যবহার করতে পারেন, হ্যাঁ ব্যবহার করতে পারেন।
আচ্ছা স্যার, শাড়ি কাপড় ব্যবহার করতে পারবেন,
এখানে একটা সিঙ্গেল ড্রয়ার আছে।
ড্রয়ার আছে। ও আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু।
হ্যাঁ, এই যে দেখেন, আর এখানে তো আপনি দুইটা ড্রয়ার আছেই বড় সাইজের। এই যে
আপনি ওই ড্রয়ারগুলো বড় বড় তো ভাই, অনেক বড় বড় ড্রয়ার।
অনেক বড়, অনেক বড় বড় ড্রয়ার, অনেক জামা কাপড় রাখতে পারবে।
আচ্ছা, সিম্পল তো গর্জিয়াস কিন্তু। কেমন দিয়ে আপনাদের এটা?
এটা পড়বে হলো আপনার 8500 টাকা।
8500 টাকা।
জি জি,
সুন্দর কিন্তু, 8500 টাকা এটা পাচ্ছেন, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আরেকটা সিস্টেম ড্রয়ার আছে, দেখ ওইখানে একটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরেকটা ডিজাইন, সেম সাইজ, হ্যাঁ সেম জিনিস, কিন্তু ডিজাইনটা আপনার ভিন্ন।
এরপরে আছে এটা ওয়ার্ডরোব। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ডিজাইনটা একটু ভিন্ন, তবে এটা আপনি চাইলে এগুলোর সাথে প্যাকেজ করে সব একসাথে প্যাকেজ করে দিতে পারবেন।
হ্যাঁ ডিজাইনটা ভিন্ন। হ্যাঁ, যদি আপনি চান যে খাট, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব একই ডিজাইনের চাই, একই নকশা চাই, দেওয়া যাবে, একই কালার চাই দেওয়া যাবে।
দেওয়া যাবে। এটার প্রাইস দিবেন আপনি 6500 টাকা।
এটার প্রাইস 6500 টাকা। জি, ড্রেসিং টেবিল দেখেন, যেটা সবচেয়ে বেশি প্রয়োজন ঘরের ভিতরে বেডরুমে যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন।
আরেকটা ড্রেসিং টেবিল।
দেখেন এত গর্জিয়াস একটা ডিজাইন, 3D, হ্যাঁ খুবই সুন্দর লুকেটিভ একদম।
এটা সাইজ কত ভাই?
এটা সাইজ হলো 3 ফিট বাই 6 ফিট, 6 ফিট, জি।
3 ফিট 6 ফিট। আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু দেখতে পাচ্ছেন।
এখন দেখেন এই যে মিররের পিছনে কিন্তু এখানে অনেক কিছু জিনিসপত্র রাখার জন্য অনেকগুলো থাক।
আচ্ছা, আপনাদের পছন্দের জিনিসগুলো রাখতে পারেন এখানে, ঠিক আছে।
হ্যাঁ
এই পাশে রাখা যাবে, এটা মিরর দেওয়া আছে,
হ্যাঁ, এই পাশেও একটা ক্লিয়ার গ্লাস দেওয়া আছে, এখানে অনেকগুলো থাক দেওয়া আছে, এখানে অনেক অ্যাক্সেসরিজ রাখা যাবে, হ্যাঁ সাজানো গোছানো।
গ্লাস দেওয়া আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যত গয়নাগাটি আছে সব রাখতে পারবেন, ঠিক আছে।
এবং এখানে দেখেন আরেকটা পাল্লা আছে, এখানেও থাক আছে একটা, অনেক রাখা যাবে, অনেক কিছু রাখা যাবে।
আচ্ছা, পাল্লা আছে, ও কাপড় চোপড় রাখা যাবে। আচ্ছা, ওয়াও সুন্দর কিন্তু মাশাআল্লাহ, কিন্তু ডিজাইনটা খুব সুন্দর।
দেখেন এইখানে আরেকটা ড্রয়ার আছে, এই যে অনেক কিছু রাখতে পারবে একদম।
হ্যাঁ, আর উপরে একটু বিট দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, সুন্দর একটা বিট দেওয়া আছে মাশাআল্লাহ।
ডিজাইন অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা ডিজাইন। হ্যাঁ,
তো এটা প্রাইস কেমন দিচ্ছি আমরা?
এটার প্রাইস রাখতেছি আমরা 9000 টাকা, 9000 টাকা মাত্র।
9000 টাকা। আচ্ছা, মাত্র 9000 টাকা পাবেন এই সুন্দর একটা ড্রেসিং টেবিল।
দেখেন আরেকটা ড্রেসিং টেবিল কিন্তু আছে, এটা কিন্তু মালয়েশিয়ান যে কাঠগুলো বলে ওই মালয়েশিয়ান কাঠের, হ্যাঁ হ্যাঁ মালয়েশিয়ান প্রসেসিং ওঠে।
আচ্ছা আচ্ছা, মানুষের প্রসেসিং কাঠ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 7000 টাকা রাখবেন।
এটা আমরা 7000 টাকা রাখতেছি। জি,
এটা কালারটা কিন্তু চকলেট কালার, মানে এর চাইলে কিন্তু কালার চেঞ্জ করে না।
চকলেট কালার। হ্যাঁ, এটা কিন্তু বাইবন কালার না, এটা কিন্তু আমরা স্প্রে করে কালার করি।
আচ্ছা
আর এটা কিন্তু বাইবন কালার,
আচ্ছা, এটা আচ্ছা, মানে যেভাবে কালার এভাবে থাকবে এটা, আর এটা কালার চেঞ্জ করা যাবে, চাইলে চেঞ্জ করে বা আপনার অন্য ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন।
এভাবেই থাকবে। এটা কালার চেঞ্জ করা যাবে, চেঞ্জ করে হ্যাঁ অন্য ডিজাইন করে বানিয়ে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখছি আমরা ভাই?
এরপর আমরা সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সবচেয়ে বেশি, খাট।
খাট।
এই দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গর্জিয়াস ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ, গর্জিয়াস একটা ডিজাইন কিন্তু।
এবং খাটের সবচেয়ে যে জিনিসটা সবচেয়ে বেশি অনেকে কিন্তু খাট সামনের ডিজাইনটা করে এখানে শুধু মোটা করে দেয়, আর এটা কিন্তু আমরা সামনে যে বোর্ডটা মারছি পিছনে সেম বোর্ডটা দিয়ে বন্ড করে দিছি।
আচ্ছা আচ্ছা, ডিজাইনটা করা হয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এবং এই হেড সাইডও সেম, এ সাইডে যেটা এ সাইডেও এটা। হ্যাঁ, এই জন্য আপনার এই জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা আপনি যতদিন মন চায় ব্যবহার করবেন, যতদিন মন চায় ব্যবহার করতে পারবেন, হ্যাঁ সম্ভব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সুন্দর কিন্তু ডিজাইনটাও সুন্দর। হ্যাঁ, ব্যবহার করা যাবে, সম্ভব।
কোনো আপনি একটা খাটে কতজন উঠতে পারে, অতজন উঠলেও সমস্যা নাই, মানে যতজন জায়গায় নেয় অতজন উঠবে।
আচ্ছা, এটা মানে জয়জন তিনজন চারজন থাকতে পারবে, মানে এটা মাত্র তিনজন তো সুন্দরভাবে দেখা যাবে, তার মানে বুঝতে পারছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো 6 ফিট বাই 7 ফিট, তিনজন আরামসে আপনার ঘুমাইতে পারবে।
লোড দিবে।
কিন্তু মানুষ আসে না, মেহমান অতিথি আসলে খাটের মধ্যে অনেক লোক উঠে, তাও কোনো প্রবলেম নাই।
আচ্ছা, খুব প্রবলেম হবে।
প্রবলেম হলে আমরা আছি, এটা একদম রিপ্লেস গ্যারান্টি।
আচ্ছা, এটা হাইসা বিশা কি দিচ্ছেন?
এটা হিসাব ইসলাম মেহগনি দিয়ে আমরা মার্কেটে সচরাচর যেভাবে বিক্রি করি ওভাবে। আর যদি কেউ এর থেকে ভালো কোয়ালিটি নিতে চায় সেটাও আছে আমাদের গর্জনের প্লাই বিছনা এবং গর্জনের গুঁড়া, মাঝখানে ডাসাটা, ওটার থেকে একটু কস্টিং বাড়বে।
আচ্ছা, তার প্রাইসটা কি আলাদা অ্যাড করতে হবে কিছু?
ওটা কেউ নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করে ওভাবে আমরা ওভাবে ইয়ে করে দেবো।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কত দিচ্ছেন সব মিলিয়ে?
এটার প্রাইস নিতেছি আমরা মেহগনি কাঠের হাইসা বিছনা সহ এটা নিচ্ছি হলো আমরা 12,500 টাকা।
12,500 টাকা।
জি, 12,500।
মাশাআল্লাহ সুন্দর কিন্তু। এরপরে কি আছে?
এরপরে দেখেন আরেকটা ডিজাইন আছে, এটা কানাডিয়ান ওক।
আচ্ছা, কানাডিয়ান ওকে,
জি জি জি, এটা ম্যাটেরিয়াল ছিল কানাডিয়ান ওক, ডিজাইনটা দেখেন সেম জিনিস।
মাশাআল্লাহ। কিন্তু এটা কিন্তু আপনি যখন কাছ থেকে দেখবেন তাহলে ভালো বুঝতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা এসে দেখতে চান ওনারা এসে দেখে যাবেন, সমস্যা নেই।
এসে দেখে যাবেন।
আমাদের ফ্যাক্টরির পাশেই আছে। হ্যাঁ, ফ্যাক্টরি আমাদের কাজ চলমান, এই ফ্যাক্টরিতে আসলেও আপনার 9টা থেকে 9টা, রাত্র 9টা পর্যন্ত কাজ দেখতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, এটা প্রাইস দিবেন
হ্যাঁ, এটার প্রাইস আমরা 11,000 টাকা নিচ্ছি।
11,000 টাকা দিবেন।
জি জি, এটা 6 ফিট বাই 7 ফিট আছে।
এটা কত ফিট? কত ফিট? 6 ফিট 7 ফিট। কেউ 5 ফিট 7 ফিট নিতে পারবে, মানে কাস্টমাইজ করা যাবে।
জি হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, কাস্টমাইজ করা যাবে, কাস্টমাইজ করা যাবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
এরপরে আছে দেখেন আর একটা ডিজাইন আছে, এটা মালয়েশিয়া।
ও সুন্দর, এটা মালয়েশিয়ান প্রসেসিং উড কাঠ, হ্যাঁ, ও সুন্দর।
হ্যাঁ, মালয়েশিয়ান কাঠ, হ্যাঁ মালয়েশিয়ান প্রসেসিং উড। দেখেন এটা লেগ সাইড এবং হেড সাইড এক ডিজাইন, সেম ডিজাইনের।
আচ্ছা ঠিক আছে, সুন্দর কিন্তু এটা, হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর ডিজাইন।
এটা 5 ফিট 6 ফিট না 6 ফিট 7 ফিট।
হ্যাঁ, 6 ফিট 7 ফিট আছে এটা।
আচ্ছা বিগ সাইজ কিন্তু। এটা কত দিন প্রাইস?
এটার প্রাইস পড়বে 9500।
9500 টাকা।
জি জি, 9500 টাকা।
আচ্ছা ঠিক আছে, হাইসা গুঁড়া বিছনা কি সেম মেহগুন কাঠ থাকবে।
সব মেহগনি কাঠের। জি জি।
আচ্ছা এরপরে কি আছে?
আর এইখানে দেখেন হেড বক্স একটা খাট।
Head box.
হ্যাঁ, যারা একদম মোবাইল মানি ব্যাগ সব কিছু রাখতে চায়, এই যে উপরে জায়গা আছে, এখানে রাখতে পারবে।
হেড বক্স কাঠ।
একটু, হ্যাঁ, একটু উঁচা খাট যারা পছন্দ করে ওনাদের জন্য এটা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা এমডিএফ মেলামাইন বোর্ড, বাইবন কালার এটাই।
আচ্ছা,
হ্যাঁ, এটা রাখতেছি আমরা 16,000 টাকা।
16,000 টাকা।
জি
আচ্ছা ঠিক আছে, মোটামুটি অনেক কিছু কাঠ দেখালাম।
হ্যাঁ, এবং যারা খাটের সাথে সাইড টেবিল নিতে চান, দেখেন এই যে বেড সাইড টেবিল যারা নিতে চান ওনাদের জন্য, মানে বেডের সাথে যদি আপনি ডিজাইন ঠিক রেখে নিতে চান, ডিজাইন যেমন এই বেডের সাথে এই ডিজাইনটা একদম সেম ডিজাইনের, এটা প্রাইস 3500 টাকা পড়বে।
তাছাড়া কিন্তু তাদের ওয়্যার হাউসে অনেক স্টকে আছে। সাইড টেবিল। আচ্ছা, কত দিন প্রাইস এটা? এটা প্রাইস কত পড়বে? 3500 টাকা পড়বে।
জি, 3500 টাকা।
আচ্ছা ঠিক আছে, 3500 টাকা কিন্তু পেয়েছেন।
হ্যাঁ, এটা যদি আলাদা নিতে চায় 3500 টাকা, আর যদি কেউ খাটের সাথে মিলাই নিতে চায় তাহলে তার জন্য 3000 টাকা।
হ্যাঁ, 3000 টাকা, আর 500 টাকা কম পাবেন।
জি হ্যাঁ, 500 টাকা কম পাবেন, জান, এটা আপনাদের ভিউয়ারদের জন্য।
আচ্ছা ঠিক আছে,
এখন দেখো আমরা পড়ার টেবিল। দেখেন এই যে যারা এই যে পড়ার টেবিল খুঁজতেছেন এ সময় তাদের জন্য এই যে দেখেন কত সুন্দর একটা, হ্যাঁ অনেক চাহিদা।
পড়ার টেবিল। আচ্ছা আচ্ছা, এখন তো পড়ার টেবিলে অনেক বেশি চাহিদা,
এবং যারা ধরেন এটা 9 10 আপনার যারা ইন্টারে পড়ে তারাও ব্যবহার করতে পারবে।
ব্যবহার করতে পারবে। আচ্ছা, 9 থেকে 10 ইন্টার পর্যন্ত কিন্তু সুন্দর ব্যবহার করা যাবে, অনেক বই রাখা যাবে।
3 ফিট বাই 2 ফিট, হ্যাঁ হ্যাঁ সুন্দরভাবে ব্যবহার করতে পারবে, অনেক বই রাখা যাবে।
এ পাশে কিন্তু স্পেস আছে কিন্তু আর কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা বক্স টক্স, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ও এটা ডয়ার, মাশাআল্লাহ, এর ডিজাইনটা কিন্তু সুন্দর ভাই দেখেন।
সুন্দর, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আপনার গেটে রাখতে পারেন, কলম টলম রাখতে পারেন, সুন্দর দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ অনেক সুন্দর
আচ্ছা, উপরে কিন্তু আপনার বই রাখা যাওয়ার জন্য জায়গা আছে, স্পেস আছে, আর পড়ার জন্য পারফেক্ট টেবিল।
বই রাখা যাবে, পারফেক্ট। হ্যাঁ, এটার প্রাইস 3800 টাকা রাখতেছি আমরা, মাত্র 3800 টাকা।
তো এটা প্রাইস কেমন দেবেন আপনি? 3800 টাকা লাগবে, মাত্র 3800 টাকায় পাবেন কিন্তু এত সুন্দর একটা পড়ার টেবিল, সাথে একটা ড্রয়ারও পাবেন সুন্দর, আর একটা পাল্লাও পাবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে দেখেন আরেকটা পড়ার টেবিল আছে ছোট, যারা বাচ্চাদের জন্য মাত্র ভর্তি হয়েছে বা 5 6-এ পড়ে, হ্যাঁ তাদের জন্য এটা নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কি আছে? আচ্ছা, 6 7-এ পরে
হ্যাঁ, এটা আপনার 2.5 ফিট আছে।
2.5 ফিট আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুন্দর কিন্তু এটাও, এটা কিন্তু ডিজাইনটা সেম।
সেম ডিজাইন। জি জি, এটা 3300 টাকা রাখতেছে।
আচ্ছা, প্রাইস কত এটার? 3300 টাকা রাখবেন।
জি,
আর 100 200 টাকা কমা দেন না ভাই, সমান করে নিলাম, দেন বা সমান করে তাকে 3000 টাকায়, ঠিক আছে।
সমান করে দিব, থাকে না তো ভাই তেমন। আচ্ছা ঠিক আছে, 3000 টাকা আপনার ভিউয়ার্সদের জন্য, জানেন।
ভাইয়ের ভিডিও দেখবে আসবেন, ডিসকাউন্ট পাবেন, এটা কি হয়? ঠিক আছে, অবশ্যই।
না না, সেটা তো অবশ্যই আপনার সম্মান তো রাখতেই হয়।
ওকে ঠিক আছে, চমৎকার।
আর বুক সেল খুঁজতেছেন যারা, ছোট বুক সেল খুঁজতেছেন এই যে তাদের জন্য এই একটা বুক সেলফ, আর একটা বুক সেলফ আছে আপনার, এটা একটু, এটা বড় বই রাখার জন্য।
বুক সেলফ, ওকে মাশাআল্লাহ। আচ্ছা, এই একটা বুক সেলফ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন, ও এটা তো বড় বিগ সাইজ কিন্তু মোটামুটি, ঠিক আছে।
এখানে আরেকটা আছে দেখেন, এই যে রেগুলার সাইজ বইগুলা, হ্যাঁ রাখার জন্য, এই যে হ্যাঁ এটা, হুম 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 এটা মেজারমেন্ট আছে 2 ফিট বাই 4 ফিট উচ্চতা, এটা আমরা 3500 করে রাখতেছি।
এটা এগুলো প্রাইস কেমন পড়বে? আচ্ছা, 3500 টাকা রাখবেন।
জি 3500 করে রাখতেছি।
আচ্ছা ঠিক আছে, আর দাম কমাইলাম না ভাই, কিন্তু কম দামে দিয়ে দিল।
আচ্ছা এই যে এটা আরেকটা বুক সেলফ আছে দেখেন, যারা একটু বড় চাচ্ছে, এটা আপনার 2.5 ফিট বাই 6 ফিট আছে গ্লাস সহ, যারা গ্লাস সহ ব্যবহার করতে চাচ্ছেন তাদের জন্য এটা।
আচ্ছা, এটা বুক সেলফ। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এবং নিচে দুটো পাল্লা আছে দেখেন।
পাল্লাও আছে, সুন্দর কিন্তু এটা।
হ্যাঁ হ্যাঁ এটা 4500 টাকা।
এটা প্রাইস দিবেন 4500 টাকা বুক সেলফ।
জি 4500 টাকা বুকিং।
ভাই মোটামুটি তো আমরা অনেকগুলো প্রোডাক্ট দেখলাম, হ্যাঁ ফার্নিচার দেখলাম, যা ফার্নিচার কিনবি অনেকে আছে ঢাকার বাইরে আছে, তো তারা তো দেখতেছে মানে আয়সা নিতে পারতেছে না, তাদের কি সুবিধা রয়েছে বা শপে আসার জন্য লোকেশন বলে দিবেন?
জি জি হ্যাঁ, তারা আমাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে দেওয়া, সে হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবে এবং আমাদেরকে শুধু ডেলিভারি চার্জটা দিলে আমরা অর্ডারটা কনফার্ম করে নেব।
আচ্ছা,
হ্যাঁ, যারা অতটুকু বিশ্বাস করতে পারতেছে না তারা 1000 টাকার অ্যাডভান্স করবে, আমরা তাদের বাসায় প্রোডাক্ট পৌঁছে দেবো।
প্রোডাক্ট পাঠিয়ে দিবেন,
হ্যাঁ, যদি কেউ কুরিয়ারে নিতে চায় কন্ডিশনে পাঠিয়ে দিব। হ্যাঁ, 1000 টাকা ডেলি আগে অ্যাডভান্স করবে যে কোনো প্রোডাক্টের জন্য, আমরা পাঠিয়ে দিলে ওইখানে কন্ডিশনে আপনি টাকা পে করে তারপর প্রোডাক্টটা বুঝে নেবে।
নিতে পারবেন ঢাকার বাইরে সিস্টেম।
হ্যাঁ, আর যদি কেউ ফুল প্যাকেজ নেয়, ডাইরেক্ট ডেলিভারি নেয়, হোম ডেলিভারি, তাদের জন্য হ্যাঁ হ্যাঁ
মানে একটা বাসা সাজানোর জন্য প্যাকেজ আছে, কাঠ, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, মানে যা যা লাগে মানে সংসারের জন্য সব কি প্যাকেজ আকারে আপনি বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ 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 প্যাকেজ আকারে বানিয়ে দিতে হবে।
আপনি ক্যাটালগ কোনো আছে? ক্যাটালগ বই আছে?
হ্যাঁ, আমাদের আমরা চাইলে হোয়াটসঅ্যাপে অনেকগুলো ছবি আমরা পাঠিয়ে দিতে পারবো যে যেভাবে চায়, এবং আমাদের ক্যাটালগ আছে, ক্যাটালগের মাধ্যমে হ্যাঁ যে চায় সে এভাবে ক্যাটালগ দেখে অর্ডার দিতে পারবে।
এই যে ক্যাটালগ বই আছে কিন্তু, মানে আপনি যা চাইবেন এখানে সব পাবেন।
হ্যাঁ, ক্যাটালগ বই আছে, তো ক্যাটালগের থেকে সবচেয়ে সুবিধা যারা আসতে পারবে না ওনাদেরকে আমরা হোয়াটসঅ্যাপে সবগুলো ডিজাইন পাঠিয়ে দিব।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ ডিজাইন পাঠিয়ে দেন, পছন্দ মতো নিয়ে নেবে, কার্ডটা বাছাই করবে, তারা কিন্তু অর্ডার করতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর যারা আসতে চাচ্ছে ঢাকার থেকে, তারা উত্তরা হাউস বিল্ডিং এসে পূর্ব দিকে রেল লাইন পার হলে জয়নাল মার্কেট পার হয়ে আমাদের এখানে দোকানটা জ্যোৎস্না বিলাস, TIC colony জ্যোৎস্না বিলাস বিল্ডিংয়ের নিচেই।
আর এটা কিন্তু জনন মার্কেট আসলে কিন্তু পেয়ে যাবেন, একদম কাছে একটা লোকেশন।
হ্যাঁ
উত্তর হাউস বিল্ডিং এসে ফোন দিয়ে বাকি রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, আমরা রিসিভ করে নেব। উত্তরা হাউস বিল্ডিং এসে যারা আসবে, উত্তরা হাউস বিল্ডিং এসে আমাদেরকে নক দিলেই হবে। হ্যাঁ, আমরা ওনাদেরকে লোকেশন বলে দেবো, ওনারা আমাদের এখানে চলে আসবে।
আচ্ছা,
এবং আমাদের এখানে শোরুমের পাশাপাশি আমাদের কাছে আমাদের ফ্যাক্টরি আছে।
ফ্যাক্টরি আছে।
হ্যাঁ, যারা ফ্যাক্টরিতে প্রোডাক্ট কীভাবে তৈরি হচ্ছে, কী ম্যাটেরিয়ালস দিয়ে তৈরি করতেছি, যারা দেখতে চায় ওনারা দেখতে পারবে, সমস্যা নেই।
ও ঠিক আছে, সুন্দর কিন্তু। তো আমি বলবো আপনারা আসেন, দেখেন, চেক করেন, প্রোডাক্টগুলো পারচেজ করেন। ভিডিও লং করবো না, এখানে শেষ করবো। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিও। আসসালামু আলাইকুম।